Yamaha FZS V2 new ডিজাইনের স্টিকার কালো বাইকে সুন্দর লাগে। বর্তমানে এটা সব জায়গায় অ্যাভেলেবেল। তাছাড়া এই বাইকটা যে পরিমাণ সেল হয়, রাস্তায় চলতে গেলে আমার চোখে ডানে বামে তাকাইলে দু একটা পড়েই। এই যে যেমন আমার সামনে যে বাইকটা আছে তার ঠিক সামনের বাইকটা হচ্ছে V2, মানে ডানে বামে তাকাইলেই এই বাইক। এখন সবাই হচ্ছে যে এই গাড়িটা নেয়। আর এই গাড়িটা নেওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে যে এটা আপনার প্রাইসের দিক থেকে মিডিয়াম রেঞ্জে, আর মাইলেজের দিক থেকেও এটা কিং বলা যায়, কমফোর্টের দিক থেকেও কিং। সো যেই কারণে আসলে মানুষ সবাই এই জিনিসটাই নিতেছে। যদিও এই গাড়িটার একটা বাজে দিক হচ্ছে রেডি পিক আপ নাই। তো যেটা হয় যে রাস্তায় আসলে চলতে গেলে কিছুটা রেডি পিক আপ লাগে, যেটা এটার একদমই নাই। তো এটা ছাড়া এটার কোনো প্রবলেম নাই। মাইলেজের দিক থেকে 40-50 এভারেজ আপনি এর মাঝেই পাবেন। আর হাইওয়েতে আপনার এটা অনেক ভালো মাইলেজ দেয়। তো এটা আসলে আপনার সাশ্রয়ীর দিক থেকে একদম পারফেক্ট একটা বাইক, যার কারণে মানুষ এটা খুব খুব বেশি নিতেছে। আপনি এখন ডানে বামে তাকাইলে এই গাড়ি দেখতে পারবেন। এখন বাইক চালানোর সময় আসলে ডানে বামে তাকাই না অতটা, যার কারণে আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো চলার পথে যদি দেখি আমি আরও আপনাকে দেখাইতেছি। এই বাইকটার একটা উইক সাইড হচ্ছে যে এটায় কোনো এবিএস নাই, বাট এটার পরের ভার্সনেই এবিএস আছে, ভার্সন 3-তে এবিএস আছে। সো যেটা হয় যে মানুষ ভার্সন 3টা শুধুমাত্র এবিএস এর জন্যই নেয়, কারণ এই গাড়িটা হলো পারফেক্ট একটা গাড়ি। যে আরেকটা গাড়ি সামনে রেখে গেলাম সেম ভার্সন 2, যদিও আজকে একটু কম দেখতেছি, আপনাদের দেখাইতেছি এই জন্য হয়তো একটু কম দেখতেছি, বাট অনেক বেশি ভার্সন 2 দেখা যায় চোখে। ডানে বামে তাকাইলে দু একটা দেখতে পারি। আর এটার এবিএস যেহেতু নাই, যার কারণে মানুষজন এবিএস সহ ভার্সন 3টা নেয়। এবিএসটা থাকলে মানুষ এই গাড়িটা এত সহজে ছাড়তো না, মানুষ এই গাড়িটাই নিত। আরেকটা ইয়া হচ্ছে যে এই গাড়িটা অলরেডি ইন্ডিয়ায় মার্কেট আউট হয়ে গেছে অনেক আগে, বাট বাংলাদেশের মানুষ এই গাড়িটার প্রতি এত ইন্টারেস্টেড যে এই গাড়িটা বাংলাদেশে এখনো চলতেছে, এবং এই গাড়িটা হচ্ছে টপ রেটেড সেলিং এর মধ্যে আছে। গত পরশুদিন মোটরসাইকেলের মোবিল চেঞ্জ করেছি। আমার যেহেতু ব্রেকিং পিরিয়ড শেষ, 2000 কিলো পার হয়ে গেছে, অনেক সাবধানতার সাথে চালাইতে হইছে, যদিও এখনো সাবধানতার সাথে চালাইতে হবে, কারণ মোটরসাইকেলটা জাস্ট একটা যানবাহন, সেই হিসাবে এটাকে ব্যবহার করতে হবে। যদি এটা নিয়ে আসলে ওভার কনফিডেন্স হওয়া হয় তাহলে আসলে সমস্যা। এটা আসলে আপনার জাস্ট যানবাহন হিসেবে ব্যবহার করবেন সতর্কতার সাথে। বাইক চালানোর সময় হেলমেট, তাছাড়া অন্যান্য সেফটি গিয়ার্স যদি ইউজ করে থাকেন এটা সব থেকে ভালো, বাট হেলমেট হচ্ছে বাধ্যতামূলক, হেলমেট আপনাকে ব্যবহার করতেই হবে, কারণ এক হচ্ছে এটা আইনে আছে, দুই হচ্ছে এটা আপনার নিজের সেফটি, নিজের সেফটিটা আপনার নিজের বুঝতে হবে। আপনি যদি নিজের সেফটি না বুঝেন তাহলে হচ্ছে আপনাকে অন্য কেউ এসে বুঝাইতে পারবে না যে আপনার সেফটি কোথায়, আপনি নিজে নিজের মৃত্যুর পথে পা বাড়াই দিতেছেন আর কি। তো এইটাই আসলে কথা। আজকে আসলে র্যান্ডমলি অনেক কথাই বলে ফেলছি, বাইক থেকে শুরু করছিলাম, নিজের সেফটি নিয়ে কথা বললাম, আজকে আসলে খুবই র্যান্ডমলি কথা বলছি। তো আজকে এই পর্যন্তই।
কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।